আসলে আমার মুখে যেই সেই জিনিস রুচে না, আবার খুব দামি জিনিস ভিআইপি জিনিস হতে হবে সেটাও না, মানে একেবারে খাঁটি বাঙালিয়ানো খাবার হলেই হলো। সেটা হতে পারে কচু শাক, আলু ভর্তা, এই রকম কিছু, বা দেশি মাছের তরকারি, দেশি তরকারি, দেশি সবজি। তো যাই হোক, আমার পছন্দের একটা তরকারি আজকে রান্না করব। শোল মাছের মাথা নামিয়েছি। শোল মাছটা হচ্ছে একেবারে দেশি, কোনো চাষের না। আর ফুলকপি ভাজি কেটে নিয়েছে এইভাবে লম্বা লম্বা করে। আমি ফুলকপি ভাজিটা একটু বেশি করে তেল দিয়ে ভাজি করি। শুধু ফুলকপি ভাজি না, যে কোনো সবজি ভাজি বেশি তেল দিয়ে ভাজি করলে আমার হাজব্যান্ড পছন্দ করে। অনেকের হাজব্যান্ড বেশি তেল ব্যবহার করলে মানে মন খারাপ করে, আর আমার জামাই তেল কম দিয়ে ভাজি করলে মন খারাপ করে। তেল বেশি দিয়ে সবজি ভাজি করলে অথবা শাক ভাজি করলে ভালো লাগে খেতে, খুশি হয়। তো কফি ভাজিটা আমি চুলায় বসিয়ে দিয়ে লাউটা কেটে নিলাম। লাউটাও একদম দেশি ছিল। কফি ভাজিটা একটুখানি নেড়ে দিচ্ছি, তেল লবণ ভালো করে মাখিয়ে এটাকে লালচে করে ভাজা ভাজা করে ভাজি করব। আর লাউটা ছিলে নিয়েছি, লাউয়ের খোসাও কিন্তু রেখে দিয়েছি। ওইটা দিয়ে আমি একটা মজার ভর্তা তৈরি করব। তবে আজকে নয়, ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি পলি ব্যাগের ভেতরে করে। তো লাউগুলো আমার ইচ্ছে মতো স্লাইস করে কেটে নিলাম। আর এই যে শোল মাছের মাথাগুলো রান্না করার জন্য আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া দিয়ে সুন্দর করে একটু ঝাল ঝাল করে মশলাটা কষিয়ে নিয়েছি। তবে লাউ তরকারিতে বেশি পরিমাণে মশলা হলে ভালো লাগে না। যেহেতু শোল মাছের মাথা একটু মশলা না দিলে ভালো লাগবে না খেতে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আবার আমি এত মশলা ব্যবহার করি না। তো শোল মাছের মাথাগুলো পানি দিয়ে মশলায় ভালো করে আমি কষানোর পরে যখন সিদ্ধ হয়ে এসেছে, এইভাবে স্পেচুলা দিয়ে একটু গুতিয়ে গুতিয়ে ভেঙে দিব। কারণ এই তরকারিটা মাছের মাথাটা আস্ত রাখলে ভালো লাগবে না। আবার যারা কাটা খেতে ভয় পান তারা আবার আস্ত রেখে রান্না করতে পারেন। তো আমি আবার বিড়ালের মতো কাঁটাওয়ালা মাছ খেতে পারি খুব দ্রুত। আলহামদুলিল্লাহ আমার গালা গলায় কখনোই কাটা বিঁধে না। তো মাছের মাথাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন লাউয়ের স্লাইসগুলো দিয়ে দিলাম। আর লাউটা হচ্ছে আমি স্লাইস করার আগে ধুয়ে পানি ঝরিয়ে নেই, কাটার পরে লাউ আমি কখনোই ধুই না। তো লাউ সিদ্ধ হতে কিন্তু যতটুকু পানির দরকার, আর এই তরকারিটা একটু ঝোলঝোল রান্না করব সেই জন্য সেই পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নিব। সিদ্ধ হওয়ার পরে আমি এই যে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। শোল মাছের তরকারিতে ভাজা জিরা গুঁড়া অবশ্যই দিতে হবে। আর যদি হয় লাউ দিয়ে শোল মাছ, তাহলে তো ভাজা জিরা গুঁড়া ছাড়া আর কি কল্পনাই করা যায় না। আর সেই সাথে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও একটু বেশি করে দিয়ে দিলাম। আমার কিন্তু এখনই খেতে ইচ্ছে করছে। এই তরকারিটা ঠান্ডা গরম সব অবস্থায় খেতে খুব ভালো লাগে। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে ঘ্রাণটা মিশিয়ে নিয়েছি। তা আমি শুধু এই তরকারি ভাতের সাথে খাই না, আমি কিন্তু এমনিতেও বিকেলের নাস্তা হিসেবে প্লেটে করে কাটা বেছে বেছে এই শুধু লাউ আর তরকারি খাই। আমার কাছে খুবই ভালো লাগে শীতের দিনের এই রকম লাউ তরকারি।